ঈদ উপলক্ষে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন আজকে আমি কাস্টমারদের জন্য নিয়ে আসছি, কারণ সামনে ঈদ আছে, রোজা আছে, অনেক মেহমান অতিথি আসবে বাসায় ঈদের সময়, ঠিক আছে?
জি,
তো আপনার বাসায় যে পুরাতন সোফা আছে ওইটাকে কিভাবে আপনি পরিপূর্ণ একটা নতুনের লুক দিতে পারবেন, আজকে আমরা ওই বিষয়গুলো আপনাদেরকে বলবো।
রাইট, জি,
আজকে সর্বপ্রথম আমি যে কালেকশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
কোরিয়ান ভেলভেট। আচ্ছা
আপনারা চাইলে এটা দিয়ে সোফা প্লাস পর্দার কভার ম্যাচিং করে নিতে পারেন, সেম ফ্যাব্রিক, সেম ফ্যাব্রিকের মধ্যে পর্দা।
দেখেন, মানে সেম ফেব্রিকের মধ্যে এখানে আছে পিছনে পর্দা, মানে একটা রাজকীয় ব্যাপার আছে কিন্তু।
জাস্ট পর্দার ডিজাইনটা দেখেন কি পরিমাণ প্রিমিয়াম লুক, একটা রাজকীয় ব্যাপার আছে।
এন্ড সাথে আছে এরকম sofa cover, সাথে চেয়ারও সেট আপ করতে পারবে সেম একদম ফেব্রিক দিয়ে।
সাথে আছে এরকম sofa cover, চেয়ারও সেট আপ করতে পারবেন সেম ফ্যাব্রিক দিয়ে। আসেন একটু কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা পার্পেল কালার, এটা হচ্ছে আপনার sea green colour.
মেরুন কালার। আচ্ছা
Sea green কালারটা অনেকেরই পছন্দ হয়, এই কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার royal blue colour, green colour.
royal blue.
আপুরা যারা গ্রিন পছন্দ করেন অবশ্যই গ্রিন কালার দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে?
আচ্ছা
পিঙ্ক কালার অনেকেরই পছন্দ, আপুদের পিঙ্ক কালার। এরকম অনেক আরো কালার আছে, আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়েও আমাদেরকে বলতে পারেন, বা হচ্ছে আমাদের ইনবক্সে নক দিলে আমরা ওইখানে আপনাদেরকে কালার স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা চুজ করে নিতে পারেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে কোজি রেপ থেকে রয়েছে রাহাত ভাই। কেমন আছেন রাহাত ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সামনে তো রমজান প্লাস সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কি ধরনের আপনি কালেকশন নিয়ে আসছেন?
ঈদ উপলক্ষে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন আজকে আমি কাস্টমারদের জন্য নিয়ে আসছি, কারণ সামনে ঈদ আছে, রোজা আছে, অনেক মেহমান অতিথি আসবে বাসায় ঈদের সময়, ঠিক আছে?
জি,
তো আপনার বাসায় যে পুরাতন সোফা আছে ওইটাকে কিভাবে আপনি পরিপূর্ণ একটা নতুনের লুক দিতে পারবেন, আজকে আমরা ওই বিষয়গুলো আপনাদেরকে বলবো।
রাইট, জি। আচ্ছা, মানে পুরাতন সোফাকে কয় মিনিট লাগবে একদম নতুন চকচকা ঝকঝকা করে ফেলবে?
সর্বোচ্চ সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ সর্বোচ্চ, হ্যাঁ
5 মিনিটের মধ্যেই একদম ঘরের লুকটাই চেঞ্জ হবে তো। মানে কাজ ধরেন অতিথি আসলো, অতিথি আসার পরে দেখি একদম চমক খাওয়া যাবে।
100% লুক চেঞ্জ হয়ে যাবে। দেখেই চমক, দেখেই চমক।
চমৎকার। আচ্ছা ভাই, আজকে আমাদের সামনে কি কালেকশন আছে এখানে?
আজকে সর্বপ্রথম আমি যে কালেকশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক।
কোরিয়ান ভেলভেট। আচ্ছা
আপনারা চাইলে এটা দিয়ে সোফা প্লাস পর্দার কভার ম্যাচিং করে নিতে পারেন, সেম ফ্যাব্রিক, সেম ফ্যাব্রিকের মধ্যে পর্দা।
দেখেন, মানে সেম ফেব্রিকের মধ্যে এখানে আছে পিছনে পর্দা, মানে একটা রাজকীয় ব্যাপার আছে কিন্তু।
জাস্ট পর্দার ডিজাইনটা দেখেন কি পরিমাণ প্রিমিয়াম লুক, একটা রাজকীয় ব্যাপার আছে।
এন্ড সাথে আছে এরকম sofa cover, সাথে চেয়ারও সেট আপ করতে পারবে সেম একদম ফেব্রিক দিয়ে।
সাথে আছে এরকম sofa cover, চেয়ারও সেট আপ করতে পারবেন সেম ফ্যাব্রিক দিয়ে।
কি বলেন, কালার আছে কতগুলো এটার?
কালার আছে অনেকগুলো, এখানে জাস্ট কালার স্যাম্পলগুলো দেখেন আপনি, 100% অরিজিনাল কালার।
জি, একদম 100% অরিজিনাল এগুলা।
এখানে আপনার 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। এন্ড অবশ্যই সত্যায়নকৃত মালিকের ছবি দেখে প্রোডাক্টটা পারচেস করবেন, আমাদের এই ব্যাগেই সবসময় প্রোডাক্টটা যায়।
জি, উনি হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভারের মালিক।
হ্যাঁ, উনি এই জিনিসগুলো ইম্পোর্ট করে থাকেন কোরিয়া থেকে, চায়না থেকে, চায়না প্রিন্ট ইম্পোর্ট করেন।
আচ্ছা,
তো এখানে আসেন একটু কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা পার্পেল কালার, এটা হচ্ছে আপনার sea green colour.
মেরুন কালার। আচ্ছা
Sea green কালারটা অনেকেরই পছন্দ হয়, এই কালারটা খুবই প্রিমিয়াম একটা কালার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার royal blue colour, green colour.
royal blue.
আপুরা যারা গ্রিন পছন্দ করেন অবশ্যই গ্রিন কালার দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে, পিঙ্ক কালার অনেকেরই পছন্দ, আপুদের পিঙ্ক কালার, এরকম অনেক আরো কালার আছে।
আচ্ছা,
আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়েও আমাদেরকে বলতে পারেন, বা হচ্ছে আমাদের ইনবক্সে নক দিলে আমরা ওইখানে আপনাদেরকে কালার স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা চুজ করে নিতে পারেন।
এগুলো তো জাস্ট স্যাম্পল, এবং সেট আপ করার পরে লুকিংটা কিন্তু অনেক সুন্দর লাগবে।
এগুলো জাস্ট স্যাম্পল, সেট আপ করার পরে লুকিং হচ্ছে এটা
দেখেন প্রত্যেকটা আপনি চেয়ারের মধ্যে সেট আপ করেন, সোফার মধ্যে অথবা টিভি, এসি, যে কোনো জায়গার জন্য আপনি নিতে পারেন, ফার্নিচারের জন্য আপনি নিতে পারবেন।
যে কোনো ফার্নিচারে, যে কোনো ফার্নিচারে।
আচ্ছা, আমরা তো কালার দেখলাম, এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। আমরা মোট 5 আইটেম প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, 5টা ফ্যাব্রিক।
জি, আচ্ছা, কি কি?
5টা ফ্যাব্রিকের মধ্যে আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের তুর্কি সলিড কালার, তারপর হচ্ছে তুর্কির মধ্যে মাল্টি কালার, তারপর হচ্ছে চায়না প্রিন্ট, তারপর হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেট, তারপরে হচ্ছে আপনার অফেল হানিকম।
জি, এগুলোর কালার গ্যারান্টি কতদিন?
আপনার তুর্কির মধ্যে যেগুলো আছে, তুর্কিটা হচ্ছে আপনার 3 বছরের কালার গ্যারান্টি, অফেল হানিকম আর কোরিয়ান ভেলভেটের হচ্ছে আপনার 5 ইয়ার্স কালার গ্যারান্টি, চায়না প্রিন্টেরও হচ্ছে আপনার 3 বছরের কালার গ্যারান্টি, 3 বছর।
3 বছরের। আচ্ছা, ঠিক আছে। অনেকেই ভাবতে পারে এগুলোর মধ্যে ধুলাবালি পড়লে কি ওয়াশ করা যাবে বা এটা কি মানে সরানো যাবে খুব সহজে?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যাব্রিকে আপনার 100% ওয়াশেবল ফ্যাব্রিক, আপনারা যে কোনো ওয়েতে ওয়াশ করতে পারেন। জাস্ট একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে গরম পানিতে, একদম টাটকা গরম পানিতে কোনো ফ্যাব্রিকে ওয়াশ করা যাবে না, কারণ এটা নর্মালি ভালো ফ্যাব্রিকও নষ্ট হয়ে যায় গরম পানিতে।
আচ্ছা ঠিক আছে, জি অবশ্যই। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে। আর সেট আপটা কিভাবে করতে পারবে, কাস্টমাইজ করে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনারা অনেকে জাস্ট নক দিয়ে প্রাইসটা জিজ্ঞেস করেন, আমরা বারবার বলি আমাদেরকে আপনাদের ফার্নিচারের ছবিটা পাঠান, অনেকে হচ্ছে এই জিনিসটা বুঝতে চান না, অনেকে বলেন যে সেমই তো প্রাইস বললেই তো হয় না।
জি,
আসলে বিষয়টা এরকম না, এগুলো রেডিমেড থাকে না, প্রত্যেকটা জিনিসই আপনাদের ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী এগুলো বানাতে হয়।
আচ্ছা, ওগুলা ফার্নিচারের ছবি দিলে আপনারা কি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবেন?
সো হ্যাঁ, 100% 100%।
সেক্ষেত্রে প্রাইসটা কিভাবে হবে?
আচ্ছা, প্রাইসটা যেভাবে হবে, যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, রোজা আসতেছে, তো সেই উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি সারা দেশে।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার কোরিয়ান ভেলভেটের যে ফ্যাব্রিকটা, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, যেটা রেগুলার সোফার জন্য রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার পার সিট 1100 টাকা করে।
আচ্ছা,
শুধুমাত্র রোজা আর ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি 1000 টাকায়, 1000 টাকায় পার সিট, পার সিট 1000 টাকা করে, ঠিক আছে।
1000 টাকা মানে পার সেট। ওকে, আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনার ভিক্টোরিয়া হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার পার সিট আমাদের রেগুলার প্রাইস থাকে 1200 টাকা, আর শুধু ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এখন 1100 টাকা।
ভিক্টোরিয়াতে 1200 টাকা, 1100 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
সো
আর যারা পর্দা নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
আচ্ছা, এই পর্দাগুলো হচ্ছে আমাদের, পর্দাগুলো হয় হচ্ছে আপনাদের 6 কুচি, 5 ফিট বাই 7 ফিট, পাশে হয় 5 ফিট, লম্বা হয় 7 ফিট।
7 ফিট,
এই পর্দাগুলো, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট যেটা, এটা হচ্ছে আমাদের 2200 টাকা করে রেগুলার প্রাইস, আর এখন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2000 টাকা। আর এটাও হচ্ছে আপনার সাইজ সেমই, জাস্ট হচ্ছে এটা হচ্ছে আপনার আইস ভেলভেট, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস যেটা, এটা হচ্ছে 1200 টাকা, আর এখন ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে আপনার 1000 টাকা করে।
2000 টাকা। জি, হোয়াইট নেটটা সহ একদম সকল কিছু ফুল সেট আপ সহ এভাবে নিতে পারবে।
একদম, হ্যাঁ, এভরিথিং, সবকিছু সহ ফুল সেটআপ,
দেখেন আপনার বাসার মধ্যে যদি রেড কালারের এরকম ভেলভেট ডিজাইনের মধ্যে আপনি sofa cover নেন অথবা আপনার এরকম ডিজাইনের মধ্যে পর্দা নেন, মানে দেখতেই কিন্তু অনেক আকর্ষণীয় লাগবে, মানে যে কেউ ঢুকলেই চমক খেয়ে যাবে আসলে কি নিয়ে আসছে।
দেখতেই অসাধারণ লাগে। কারণ দেখেন আপনারা এটা জিনিস চিন্তা করেন, ঈদের সময় অনেক মেহমান আসে আমাদের বাসায়, ঠিক আছে, বিশেষ করে আপুরা অন্যান্য অনেকের বাসায় যে আপুরা আসেন, অনেকে হচ্ছে sofa cover দেখে বা হচ্ছে অনেক কিছু দেখে একটু ইতস্ত বোধ করেন।
জি জি অবশ্যই। জি জি,
তো আপনারা জিনিসটা যদি আপনার প্রিপেয়ার রাখেন, আপনার বাসা দেখে যাতে কেউ আপনাকে কিছু না বলতে পারে, ঠিক আছে, তারা যাতে আরো বেশি আগ্রহ হয় যে এত সুন্দর জিনিস, তারা যাতে একটা চমক খেয়ে যায়।
আচ্ছা।
তো আর দেরি না করে ডিসকাউন্টটা এখনই লুফে নেবেন।
আর বিশেষ করে একটা জিনিস কিন্তু মানে মা বোনেরা ওনারা কিন্তু ঘরকে সুন্দর রাখার চেষ্টা করে সব সময়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মানে বাবারা ছেলেরা কিন্তু কাজ করে সারাদিন বাইরে থাকে, আর মারা হচ্ছে বোনেরা হচ্ছে সবসময় চেষ্টা করে ঘরটাকে সাজানোর জন্য, সুন্দর রাখার জন্য।
কাজ করে কিভাবে সুন্দর রাখা যায়।
তো আপনারা এরকম যদি ভেলভেট ফেব্রিকের মধ্যে আপনি sofa cover বলেন অথবা পর্দা নেন, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার ঘরে একটা শান্তির ফিল পাবেন। তো যারা নিতে চাচ্ছে ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতরে যারা আছে কিভাবে নিতে পারবে আপনার সাথে?
অবশ্যই। আচ্ছা, আমরা প্রথমত হচ্ছে আমরা সারা দেশেই হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি। তো যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন ওনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে যারা আছেন ওনাদেরকে আমরা ফ্যাক্টরি থেকে লোক পাঠিয়ে লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে। ফিটিং সার্ভিসটা শুধুমাত্র ঢাকার মধ্যে আমাদের অ্যাভেলেবল।
এগুলা ঢাকার বাইরে আপুরা যারা নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে? ভাইয়ারা আপুরা যারা নিতে চাচ্ছে।
আমাদের সারা দেশেই হচ্ছে প্রথমত আমরা হোম ডেলিভারি সার্ভিসটা দিয়ে থাকি। সো ঢাকার ভিতরে যারা আছে তারা ফিটিং সার্ভিস সহ হচ্ছে এই প্রোডাক্টগুলো পাবেন, আর ঢাকার বাইরে যারা আছে ওনারা হচ্ছে 100% হোম ডেলিভারি সার্ভিসটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সো আমার একটা কথা যেটা, সেটা হচ্ছে যে যেহেতু এই ডিসকাউন্টে চলতেছে, সামনে ঈদ আসতেছে, আর দেরি না করে সবাই এই ডিসকাউন্টের সময় কাভারগুলো লুফে নিতে পারেন, আপনাদের বাসার সৌন্দর্যকে আরো বাড়াতে পারেন।
শুধু এটাই না, সাথে কিন্তু অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, 5টা ফেব্রিক নিয়ে কাজ করতেছে।
অনেক অনেক কালার আছে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার চান আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর রাহাত ভাইকে তো সবসময় পাবেন।
অবশ্যই অবশ্যই
পেজের নামটা আবারও বলে দিবেন আপনার।
কোজিরে পেজ। আর আমাদের এখানে হচ্ছে যে আপনার আমাদের অফিস যে লোকেশনটা, কেউ যদি আমাদের অফিসে এসে সরাসরি স্যাম্পলগুলো দেখে তারপর অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই করতে পারবেন।
জি
আমাদের অফিসের লোকেশনটা হচ্ছে এটা উত্তরা বাউনিয়াতে, আপনার এয়ারপোর্টের পিছনে, ঠিক আছে, এয়ারপোর্ট সংলগ্ন।
বাউনি। আচ্ছা
তো আপনারা হচ্ছে জসিমউদ্দিনের বাস থেকে নেমে ওইখান থেকে আপনারা চাইলে রিক্সা বা অটোর মাধ্যমে সরাসরি 6তলা টেম্পো স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা যে আপনাদেরকে রিসিভ করে আনতে পারবো।
ওকে, ধন্যবাদ।